মাসিক রাশিফলে আপনাদের সবাইকেই আমি Shri Rupan Dhar জানাই স্বাগতম। আমাদের এই রাশিফল বা লগ্নফল ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। দর্শক, আপনারা জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে, তথাপি আমাদের এই রাশিফল বা লগ্নফলের একটি কথা, একটি শব্দ কিংবা একটি বাক্য আপনার জীবনে যদি এতটুকু গুরুত্ব বহন করে থাকে, তাহলে আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। আজকের এই ভিডিও ক্লিপে আমরা তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদেরকে নিয়ে আলোচনা করব। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য প্রথমেই যেই কথাটি বলবো বা যে কথাটি বললেই না হয়, সেটি হচ্ছে যে যারা ব্যবসায়ী রয়েছেন, যারা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করছেন কিংবা যারা অল্প সময় যাবৎ ব্যবসা করছেন, তাদের সকলের জন্যেই কিন্তু এটি একটি শুভ মাস, শুভ সময়, শুভ ফলদায়ক। কিভাবে সেটি বলছি। আপনারা যে যে ধরনের ব্যবসার সাথে জড়িত থাকুন না কেন, এই সময়ে আপনাদের সেই ব্যবসার সম্প্রসারণ কিন্তু ঘটবে এবং দেখবেন আপনারা নতুন নতুন ব্রাঞ্চ খুলছেন এবং স্পেশালি আপনাদের মধ্যে যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট রয়েছেন, যারা ট্যানারি ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা লোহাজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা কাপড়ের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল আইটেমের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের সকলের জন্যই কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ। এবং যারা মোবাইলের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ। সেই সাথে যারা ইন্টেরিয়র ডেকোরেশন করেন এমন প্রতিষ্ঠান যাদের রয়েছে, আপনাদের কিন্তু অর্ডার এত বেশি পেয়ে যাবেন এই মাসে যে আপনারা কিন্তু হিমশিম খেয়ে যাবেন আপনাদের সেই অর্ডার অনুযায়ী কাজ করতে। কাজেই আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতিষ্ঠানে নতুন নতুন লোকের প্রয়োজন হবে এবং আপনারা নতুন নতুন লোকদেরকে নিয়োগের মাধ্যমে সেই লোকদেরকেও কিন্তু উপকৃত করতে পারছেন। যেহেতু আপনাদের কর্ম বেড়ে যাচ্ছে, আপনাদের কর্মব্যস্ততা বেড়ে যাচ্ছে, আপনাদের অর্ডার বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে তো নতুন লোকের একটু প্রয়োজন হবে, এটাই স্বাভাবিক। তবে আপনাদের দ্বারা ওই ব্যক্তিগুলিও যে চাকরি পেয়ে আপনার প্রতিষ্ঠানে তারাও উপকৃত হচ্ছে, এটা কিন্তু একটি খুবই বড় ধরনের সোয়াবের কাজ। তো আপনাদের আরেকটা বিষয় আমি বলবো, সেদিকেও আপনাদেরকে একটু মনোনিবেশ করতে হবে, সেটা হচ্ছে যে অকারণে বা অপ্রয়োজনে এই সময়ে কাউকে চাকরিচ্যুত করাও কিন্তু উচিত হবে না। কাজেই আপনারা আপনাদের প্রতিষ্ঠানটাকে কিভাবে পরিচালনা করবেন তার একটা গাইডলাইন আপনারা নতুন করে আবার তৈরি করে নিন, তাহলে দেখবেন আপনাদের ব্যবসা আরো ভালো হতে থাকবে। সেই সাথে যারা বেকার রয়েছেন কিংবা যারা কলেজ কিংবা ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রী রয়েছেন, যারা ভাবছেন কিছু একটা করবেন পড়াশোনার পাশাপাশি, তারাও কিন্তু ছোটখাটো ব্যবসা ব্যবসার মাধ্যমে উপকৃত হতে পারেন। সেটা আপনি শর্ট টার্ম বেসিস যে বিজনেসগুলো রয়েছে, যেমন আপনি হয়তো এক জায়গা থেকে মালামাল ক্রয় করলেন, অন্য জায়গায় সাপ্লাই দিলেন, এই ধরনের ব্যবসার মাধ্যমে কিংবা চা জাত দ্রব্যের ব্যবসার মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন এবং কিছুটা উপার্জন বৃদ্ধি করাও সম্ভব হবে আপনাদের। সেই সাথে যারা টিউশন করে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন বা যারা জীবিকা নির্বাহন করছেন টিউশনের উপর নির্ভর করে, তাদের জন্য কিন্তু সময়টা একটু কষ্টদায়ক হবে। সেই সাথে যারা শিক্ষক রয়েছেন তাদের জন্যও কিন্তু এই সময়টা অত্যন্ত চ্যালেঞ্জিং একটা সময়। কিন্তু আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে নিরাশ না হয়ে আপনার কর্মের মধ্যে আপনাকে লেগে থাকতে হবে। তার পাশাপাশি কম্পিউটার রিলেটেড যে কাজগুলি রয়েছে, গ্রাফিক্স ডিজাইন রিলেটেড যে কাজগুলো রয়েছে, ইন্টারনেট রিলেটেড যে কাজগুলো রয়েছে, এই কাজগুলোর উপরে আপনারা কিন্তু শর্ট টার্ম কিছু কোর্স করে নিজেকে আরেকটু ডেভেলপ করতে পারেন। তাহলে দেখবেন আপনি শিক্ষকতা প্রফেশনের পাশাপাশি এই যে আপনি কোর্সটা করে নিলেন, এই কোর্সের দ্বারা ইন্টারনেটের মাধ্যমেও বা ফ্রিল্যান্সিং কাজের মাধ্যমেও আপনি কিন্তু নিজেকে বেনিফিট করতে পারছেন। কাজেই এক মুহূর্ত সময় যেন নষ্ট না হয় সেই দিকে আপনাদেরকে বিশেষ খেয়াল রেখে কাজকর্ম করে যেতে হবে। প্রয়োজনে আপনি দু তিনটা কর্মের সাথে নিজেকে নিয়োজিত করে ফেলুন, এতে তো সমস্যার কিছু নেই, শুধুমাত্র দরকার আপনার মনোবল আর সময় তো আছেই। কাজেই একটা পরিকল্পনা তৈরি করুন প্রথমে, তারপর কোন ধরনের কাজগুলো আপনি করতে পারবেন এই জিনিসটাকে নির্ধারণ করে নিন। তারপর সেই পরিকল্পনা অনুযায়ী এবং আপনি যে সিদ্ধান্ত গ্রহণ করলেন সেই অনুযায়ী আপনি কাজ করতে থাকুন। তাহলে দেখবেন যে অদূর ভবিষ্যতে আপনার অর্থনৈতিক কোনো প্রকার দৈন্যদশাই থাকবে না, কোনো প্রকার কষ্ট থাকবে না। সেই সাথে যারা চাচ্ছেন বা ভাবছেন যে শ্বশুরালয় থেকে একটু বেরিয়ে আসবেন বা ওই জায়গায় একটু বেড়াতে যাবেন, তারা কিন্তু নিঃসন্দেহে নিঃসংকোচে এই সময় শ্বশুরালয় থেকে বেরিয়ে আসতে পারেন। এতে করে দেখবেন আপনাদের মানসিক স্থিতি আরো ভালো হবে, মানসিক সন্তুলন সুন্দরভাবে বজায় থাকবে। তার পাশাপাশি যারা পরিবারে দীর্ঘদিন যাবৎ সময় দিতে পারছিলেন না, তারা কিন্তু এই সময়ে পরিবারে খুব সুন্দরভাবে সময় দিতে পারবেন। এবং আপনারা যে এই যে পরিবারে সময় দিচ্ছেন বা একটু বেশি সময় পরিবারের সাথে কাটাতে পারছেন, এর জন্য দেখবেন আপনার সন্তান, আপনার স্ত্রী, বা আপনি যদি জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার স্বামী সন্তানরাও কিন্তু আপনার প্রতি অন্য রকম এক ধরনের ভালোবাসার উদ্ভব ঘটতে থাকবে। আপনাকে বাহ্যিকভাবে জীবন ধারণের জন্য, অর্থ উপার্জনের জন্য যে কাজগুলো করে যাচ্ছেন সেগুলো তো অবশ্যই করতে হবে, তার পাশাপাশি নিজের পরিবারকেও সময় দিতে হবে। এই দুটো বিষয়ের মধ্যে কিন্তু এক ধরনের ব্যালেন্স করে যদি আপনারা চলতে পারেন তাহলে দেখবেন নিঃসন্দেহে এই যে অনাগত দিনগুলো আসছে বা এই যে ডিসেম্বর মাস জুড়ে আপনাদেরকে যে গ্রহ নক্ষত্ররা শুভ ভাইব্রেশন দিচ্ছে এর একটা সুফল আপনারা কিন্তু পাবেন এবং এই শুভ ভাইব্রেশনের দ্বারা আপনাদের যতটুকু বেনিফিট নেওয়ার আপনারা ততটুকু বেনিফিট নিতে কিন্তু সক্ষম হবেন। সেই সাথে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, যারা দীর্ঘদিন যাবৎ প্রেমের বন্ধনে আবদ্ধ রয়েছেন, তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। তবে ক্ষেত্র বিশেষ এই বিষয়টি আপনাদেরকে না বললেই নয়, তাই বলছি, আপনাদের মধ্যে কোনো কোনো জাতিকা কিংবা জাতক পরকীয়া প্রেমের প্রতি ঝুঁকে যেতে পারেন। কোনো হয়তো কেউ আপনাকে কোনো প্রলোভন দেখিয়ে সেই দিকে ডাইভার্ট করতে পারে, বা কিছুটা মানসিক বুদ্ধি বা এক ধরনের কথা আছে প্রচলিত ছলে বলে কৌশলে, তারা কিন্তু চেষ্টা করবে আপনাকে সেই দিকে ডাইভার্ট করার জন্য। তো আপনার উচিত হবে ওই ধরনের ব্যক্তিবর্গ থেকে নিজেকে নিরাপদে রাখা এবং নিজের সুখ শান্তিকে বজায় রেখেই জীবন ধারণ করা, এবং পরিবারের সুখ শান্তি নষ্ট হয়, পারিবারিক সুখ শান্তি নষ্ট হয়, নিজের সুখ শান্তি নষ্ট হওয়ার পসিবিলিটি থাকে ইন ফিউচার। এই ধরনের কর্মকাণ্ডগুলি থেকে নিজেদেরকে বিরত রাখাই বুদ্ধিমান বা বুদ্ধিমতীর কাজ হবে। সেই সাথে যারা বিবাহিত রয়েছেন তাদের কিন্তু এই সময়ে দাম্পত্য সুখ চূড়ান্ত মাত্রায় থাকবে এবং আপনাদের মধ্যে যারা ক্যান্সার কিংবা যারা রক্ত সম্বন্ধীয় কোনো রোগে ভুগছিলেন তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। অপারেশনের যোগ রয়েছে এই ডিসেম্বর মাসেই আপনাদের কারো কারো ক্ষেত্রে, এবং সেই সাথে অ্যাক্সিডেন্ট জনিত কারণে রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কাজেই চলাফেরায় কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। সেই সাথে আপনার স্নানাগারে আপনি যে হয়তো স্নান করছেন কিংবা আপনি হয়তো মসজিদে গেলেন, মন্দিরে গেলেন একটু ফ্রেশ হওয়ার জন্য বা অজু করার জন্য, এই জায়গাগুলিতেও কিন্তু আপনাদেরকে একটু সাবধানতার সাথে চলাফেরা করতে হতে হবে, কারণ ওই জায়গাগুলিতে হয়তো স্লিপ খেয়ে পড়ে আপনি ব্যথা পেতে পারেন। কাজেই এই যে চলাফেরায় শুধু গাড়ি ঘোড়ায় চলাফেরায় যে আপনি সতর্কতা অবলম্বন করবেন শুধুমাত্র তাই নয়, আপনার হাঁটা চলা কিংবা স্নান করা, বাথরুমে যাওয়া, টয়লেট ব্যবহার করা ইত্যাদি বিষয়গুলিতে, কিংবা আপনি সিঁড়ি দিয়ে উপরে উঠছেন বা নিচে নামছেন, তো এই সার্বিক বিষয়গুলির দিকে আপনাদেরকে একটু সজাগ দৃষ্টি রাখতে হবে। সেই সাথে আপনাদের মধ্যে যারা খুব বেশি কেরিয়ার ওরিয়েন্টেড রয়েছেন তাদের জন্য এই সময়টা খুবই সুফল বয়ে আনবে। আপনারা আরো অধিক কেরিয়ার ওরিয়েন্টেড কিন্তু হয়ে যাবেন এই সময়ে, এবং আপনি যে কেরিয়ার ওরিয়েন্টেড হবেন এর জন্য কিন্তু আপনাকে খুব বেশি পরিশ্রম করতে হবে বিষয়টি কিন্তু তা নয়, কারণ আপনারা জানেন কিভাবে স্মার্ট ওয়ার্ক করতে হয়, কিভাবে সময়কে ভাগ করে করে রুটিন মাফিক কাজের দ্বারা কিভাবে বেশি উপার্জন করতে হয়, এই বিষয়টা কিন্তু আপনারা জানেন। এবং তুলা লগ্ন বা তুলা রাশির জাতক জাতিকাদের থেকে এই বিষয়গুলি কিন্তু অন্য রাশির জাতক জাতিকারা ততটা ভালো বোঝেন না বা জানেন না। এবং আপনারা এটাও জানেন যে সমাজের কোন মানুষটার সাথে কিভাবে মিশতে হবে এবং ব্যালেন্স করে কিভাবে সমাজে চলতে হয়, কিভাবে মানুষের সাথে সুসম্পর্ক বজায় রেখে নিজের স্বার্থ সিদ্ধি করতে হয়, এই বিষয়গুলো আপনারা নিঃসন্দেহে অন্যদের থেকে অনেক ভালো জানেন। যারা মার্কেটিং রিলেটেড কোনো জবের সাথে জড়িত আছেন, যারা অ্যাডভোকেট রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন, যারা বাস্তু কনসালটেন্ট রয়েছেন, যারা মনোবিজ্ঞানী রয়েছেন, তাদের জন্য এই সময়টা অত্যন্ত সুফল বয়ে আনবে এবং দেখবেন ক্রমান্বয়ে আপনাদের ক্লায়েন্ট কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। সেই সাথে একটা বিষয় আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যে দেখুন, আমরা কোনো মানুষই কিন্তু স্বয়ংসম্পূর্ণ নই, প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু কমতি রয়েছে। স্বয়ং সম্পূর্ণ একমাত্র সৃষ্টিকর্তা, এই বিষয়টা আপনাদেরকে মনে রাখতে হবে। কাজেই আপনাদের ক্লায়েন্ট যেমন বৃদ্ধি পেতে থাকবে, আপনার ক্লায়েন্টরাও আপনার থেকে উপকৃত হতে থাকবে। তবে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস কিন্তু কোনো মানুষের জীবনেই আসে না। সেই ক্ষেত্রে আপনাদের সাকসেস রেটটা যদি আমি বলি, সেটা অ্যাবভ এইটটি পার্সেন্ট কিন্তু থাকবে। তো এই সময়গুলিকে যথোপযুক্তভাবে কাজে লাগানোই হবে আপনাদের একমাত্র লক্ষ্য এবং লক্ষ্য হওয়া উচিত বলে আমি মনে করছি। সেই সাথে যারা কোনো কোম্পানিতে কাজ করছেন, যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলিতে কাজ করছেন, জব করছেন, যারা ওয়ার্কার রয়েছেন গার্মেন্টসের, তাদেরও কিন্তু এক ধরনের প্রমোশন বা ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে যারা গার্মেন্টসের বিজনেসের সাথে জড়িত এবং যারা সোয়েটার কিংবা নিট আইটেমের সাথে জড়িত, তারা কিন্তু এই সময়ে একটু বেশি লাভবান হবেন। এর কিছু বিশেষ কারণ রয়েছে। তো আমি যদি গ্রহ নক্ষত্রের ক্যালকুলেশন দিয়ে এগুলো বোঝাতে যাই, আমার ভিডিও ক্লিপটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি শুধু মূল কথাগুলো বা মূল ভাষ্যগুলোই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। জমি জমা ক্রয়ের পূর্বে অবশ্যই আপনাদেরকে ডাবল চেক, প্রয়োজনে ট্রিপল চেক, প্রয়োজনে টেট্রা পেট্রা চেক দিয়ে তারপরে কিন্তু জমি জমাগুলি ক্রয় করতে হবে, কারণ এই সময়ে জমি জমা ক্রয়ের যোগটা আপনাদের জন্য ততটা শুভ নয়। যারা দেশের বাইরে রয়েছেন, যারা দীর্ঘদিন যাবৎ প্রবাসে জীবনযাপন করছেন, তাদের ক্ষেত্রেও অর্থনৈতিকভাবে একটা চাপ তৈরি হতে পারে বা অর্থনৈতিকভাবে আপনি একটা ধাক্কা খেয়ে যেতে পারেন। তো সেই ধাক্কাকে যেন আপনি সামলে সামনের দিকে এগিয়ে যেতে পারেন, আপনার জীবনের যেন ছন্দপতন না হয়, তার জন্য কিন্তু আপনাকে কর্ম করে যেতে হবে। অর্থাৎ এক কথায় যদি আমি বলি, আপনাকে অবশ্যই কর্মমুখী হয়ে জীবনযাপন করতে হবে। আপনি যতটা কর্ম করবেন ততটা বেনিফিট পাবেন, ক্ষেত্র বিশেষ তার থেকে বেশিও বেনিফিট পেতে পারেন। অপ্রত্যাশিতভাবে টাকা পাওয়ার যোগ রয়েছে। যাদের পূর্ব থেকে মামলা মোকদ্দমা চলছিল তাদের কিন্তু সেই মামলা মোকদ্দমা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা আছে। তবে যারা দেশের বাইরে থাকছেন, যারা সিটিজেনশিপের জন্য বা পিআরের জন্য বা আকামার জন্য ট্রাই করছিলেন, তাদের কিন্তু এই মাসের মধ্যে সেই জিনিসগুলোর এক ধরনের প্রসেস কিন্তু হয়ে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে। কাজেই এই সুযোগগুলোকে কোনোভাবেই মিসইউজ করা আপনাদের উচিত হবে না। বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে তাদের প্রতি যত্নশীল হন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।